তার দিয়ে কেটে কাটার পরে এই সাইড দিয়ে বেরোচ্ছে না, যেহেতু এটা মাল হার্ড মাল ভেঙে যাবে, ওই সাইডেরটা ভেঙে গেছে, ওই জন্য এখানে রয়েছে কাঁচ, দেখতে পাচ্ছ এই কাঁচটা যেটা ভাঙা রয়েছে এটাকে করব আমরা change. Welcome to FM auto repairing. তো আজকে আমাদের কাছে এসেছে Hyundai creta type 2 model, আর সামনে কাঁচটা ভাঙা ভাঙা রয়েছে, তো আমাদের কাছে চেঞ্জ করতে এসেছে, তো আমরা চেঞ্জ করবো এটা গাড়িটা। তো কাঁচটা দেখো কীরকম রয়েছে ভাঙা, এই যে এখানে রয়েছে কাঁচ, দেখতে পাচ্ছ এই কাঁচটা যেটা ভাঙা রয়েছে এটাকে করব আমরা চেঞ্জ। এটা গ্লাসটাকে বার করে নতুন গ্লাস বসিয়ে দেব। আমাদের সঙ্গে দেখতে থাকো আমাদের ভিডিও।
সবচেয়ে প্রথমে তো আমাদেরকে উইপারের যেটা দুটো ব্লেড থাকে সেটাকে খুলে বার করব। বার করার পরে যেটা উইপারের মোটরের উপরে যেটা জালি থাকে, যেটা কভার থাকে, সেটাকেও আমরা খুলে বার করে নিব, দেখতেই পাচ্ছ।
এ সাইড দিয়ে তার দিয়ে কেটে কাটার পরে এই সাইড দিয়ে বেরোচ্ছে না, যেহেতু এটা মাল হার্ড মাল ভেঙে যাবে, ওই সাইডেরটা ভেঙে গেছে, ওই জন্য আমরা কি করছি এটাকে এই সাইড দিয়ে বার করে নেবো ভেঙে।
কাঁচটা এভাবে মেরে টেরে আমরা বার করে নিব। সাইড দিয়ে কাটা হয়ে গেছে কমপ্লিট। তো কাঁচটাকে বার করে সাইডে রেখে দেবো। রাখার পরে যেগুলো আঠাটা থাকে কাঁচের সেগুলোকে আমরা পুরোপুরিভাবে ক্লিন করে ছুটিয়ে নেবো। ছুটানোর পর আমরা কাঁচে আঠা মেরে আঠাটা লাগিয়ে দেবো। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও।
গাইস, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, কাঁচটাকে তুলে বার করে নিয়েছি আর ঘষে কমপ্লিট করে দিয়েছি। তো তোমরা দেখো এই যে দেখতে পাচ্ছ এগুলো গোটা ক্লিন করে দিয়েছি চারদিকে, জিসকে আঠাটা ধরে ভালো করে জয়েন করে থাকতে পারে বলে। আর এবার কাঁচটাকে ভিতর থেকে বার করবো। তো দেখতেই পাচ্ছ ভিতর সাইডে কাঁচ রয়েছে, এবার বার করে আমরা সাইডে রেখে আঠাটা মারবো। আঠার মারার পরে কাঁচটাকে ভিড়িয়ে দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও।
কাঁচের আঠাটা কিভাবে মারছে দেখতে পাচ্ছ। আঠাটা মারা হয়ে গেলে আমরা কাঁচটাকে বসিয়ে ফাইনাল শটটা তোমাদেরকে দেখাবো। তো।